আর এবার চা খাবো। আজকের বাজারে যাব না, বাজার স্ক্রিপ্ট। বাড়িতে বাড়িতে আসলাম। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে। শ্রিয়াংস এই রেক্টাঙ্গলটা করেছে, হলুদ রং করেছে, ইয়েলো রং।
খেতে বসে গেছে। আজ শ্রেয়াংসের জন্য ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে।
ফিরছি আমরা গির্জাঘর থেকে। আজকে অনেক পুত্র পবিত্র আত্মার নামে আমিন। হুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলায় প্রার্থনা সেরে আর শ্রিয়াংশ আর আমি আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। আমাদের প্রার্থনা হয়ে গেছে, আর এবার চা খাবো। আজকের বাজারে যাব না, বাজার স্ক্রিপ্ট। বাড়িতে সবই রয়েছে, সবজি রয়েছে, মাছ রয়েছে, সবই রয়েছে, যার জন্য আর আজকে বাজারে যাব না। যাই হোক, দোকানের কাজ একটু তাড়াতাড়ি শুরু করব। দোকানে কাজ শুরু করে তারপরে আবার চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে। তো যাই হোক, আসো শ্রিয়াংশ। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, আমাদের সঙ্গে থাকুন। আশা করছি ভালো লাগবে। চেষ্টা করি যতটা পারি ভালো ভিডিও দেওয়ার, যতটা পারবো নিশ্চয়ই চেষ্টা করব। আপনারা একটু সঙ্গে থাকবেন। আর এই যে শ্রিয়াংশ এসছে, শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। আপনারা সবাই শ্রিয়াংশকে আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দোকানের কাজ সেরে উঠলাম, এবার একটু চা খেতে বসবো। কই শ্রিয়াংশ, বিস্কুট কই আমার? শ্রিয়াংশ বসে গেছে অনেকক্ষণ চা খেতে। চা খাওয়া হয়ে গেছে, এবার আমি চা খাবো। চা বিস্কুট খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাবো। তার আগে বলছে একটু ওর মায়ের কাছে যেতে, দেখি একটু ফোন এসছে। আমি একটু আগেই বেরোলাম, এখন যাবো সোজা চুমকিদের বাড়ি। চুমকির মা কালকের থেকে খুব জ্বর, ওই জন্য চুমকিদের বাড়ি যাব। চুমকিদের বাড়ি গিয়ে আর চুমকি দুটো টিফিন বক্স দিয়েছে, কিছু আছে মনে হয়, সেগুলো দিয়ে আসবো। দিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে, এসে আবার চুমকিকে নিয়ে স্কুলে যাব। তার দেরি করবো না। এখন যাচ্ছি চুমকিদের বাড়ি, গিয়ে দেখি চুমকির মা কেমন আছে। চুমকিদের বাড়িতে আসলাম।
পারবো আজকে করতে, যন্ত্রণাটা আজকে কমেছে। প্যারাসিটামল সকালেও একটা খেলাম,
তো এখনো তো ফোলা আছে, তাহলে
খোলা আছে, কমবে অল্প করে, পারবো আস্তে আস্তে পারবো। হ্যাঁ, এরা যে কি মানুষ আর কি।
বাড়ি থেকে চলে আসলাম, এবারে বেরোবো স্কুলে। চুমকিও রেডি হয়ে নিয়েছে, এবার স্কুলে বেরিয়ে যাব, দেরি করবো না। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে।
স্কুলে দিয়ে চলে এসেছি। আর দেখি শ্রেয়াংশ বাবু আবার কি করছে উপরে। অনলাইনে এই যে এগুলো অর্ডার দিয়েছিলাম, চলে এসছে অনলাইনে। চুমকির ফেস ওয়াশ রয়েছে আর আমাদের হারপিক। এসে এখন আমি যদিও টিফিন করিনি, শ্রেয়াংশ টিফিন করে নিল। শ্রেয়াংশ টিফিন করে শ্রেয়াংশ বসে গেছে থেরাপি, শ্রেয়াংশের থেরাপি শুরু করে দিয়েছে। আর এই যে এখনো বাকি আছে এগুলো করতে। আর আমার শ্রেয়াংশের থেরাপি হয়ে গেলে আমি আবার এই যে দিয়ে গেছে এই বাঁধাকপিটাকে কেটে রাখতে হবে, বাঁধাকপিটাকে কেটে রাখবো। না শ্রেয়াংশ বাবা শুরু করে দাও। শ্রেয়াংশ ড্রয়িং করতে বসে গেছে। না করো বাবা, ড্রয়িংটা করো, হ্যাঁ করো করো করো, very good very good, good boy good boy, করো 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 বাবা। আজকে শ্রেয়াংশ এই রেক্টাঙ্গলটা করেছে, হলুদ রং করেছে, ইয়েলো রং, হলুদ। তুমি করেছো? তুমি করেছো? হ্যাঁ বলো হ্যাঁ, বলো হ্যাঁ আমি রং করেছি। এই যে শ্রেয়াংশ রং করেছে, ভেরি গুড ভেরি গুড হয়েছে। এবার অন্যগুলো করো। ঘড়িতে এখন তিনটে তিপ্পান্ন বাজে। চুমকি মাত্র আসলো স্কুল থেকে। ওদের স্কুলে আজকে শিশু দিবস ছিল, প্রোগ্রাম ছিল। যাই হোক, চুমকি স্কুল থেকে আসলো আর আমরা স্নান টান করে রেডি হয়ে নিলাম। চোখে সাবানের জল পড়েছে মনে হচ্ছে, খুব জ্বালা করছে। যাই হোক, এই যে স্নান টান করে আমি রেডি হয়ে নিলাম। আবার চুমকি তো ডিনারে এই লাঞ্চের প্রিপারেশন করবে, তারপরে আমাদের লাঞ্চ। স্নান করে নিয়েছে শ্রেয়াংশ, স্নান করে নিয়ে এখন মোবাইল দেখছে, বসে বসে টিভি দেখছে সামনে। যাই হোক, আর যতক্ষণ না ডিনারের প্রিপারেশন, এই লাঞ্চের প্রিপারেশন হচ্ছে, ততক্ষণ আমি একটু দোকানের কাজ করি। প্রচণ্ড চোখটা জ্বালা করছে, ততক্ষণ আমি একটু দোকানের কাজ সেরে নিই।
খেতে বসে গেছে। আজ শ্রেয়াংসের জন্য ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে। শ্রেয়াংশ ভালোবাসে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট আছে, পার্শে মাছ আছে, আর এই ছোটো মাছও আছে। শ্রেয়াংশ যা খায়।
এই শ্রেয়াংশকে নিয়ে বেরোলাম আজকে, অনেক দেরি হয়ে গেছে আজকে। আজকে একটুকুনি ওই যে ফর্ম ফিল আপ করছিলাম এসআইআর এর, অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য ফর্ম ফিল আপ ফিল আপ করে দাঁড়াও রেডি করলাম। এখন শ্রেয়াংশ আর আমি যাচ্ছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে শ্রেয়াংশকে নিয়ে বেরোতে। এখন আমি আর শ্রেয়াংশ বেরোচ্ছি, অনেক দেরি হয়ে গেল। চলো গির্জা ঘরে, আর গির্জা ঘরে রঙের কাজ শুরু হয়ে গেছে, বড়দিনের রঙের কাজ শুরু হয়ে গেছে গির্জা ঘরে। এই যে চারিদিকটা কেরম এক কোট করে রং দিয়েছে।
সাদা রং শুরু হয়েছে, যে বাইরের প্রাচীর টাচিরগুলো রং হচ্ছে, গির্জাঘরের এই যে উপরে বাঁশ বাঁধা রং হচ্ছে। বড়দিন এসে গেছে, গির্জাঘরের রং শুরু হয়ে গেছে। যাক, একটু প্রার্থনা করে নিই, করে নিয়ে আমরা আবার চলে যাবো তাড়াতাড়ি। ফিরছি আমরা গির্জাঘর থেকে। আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকের আর ব্রিজে যাবো না, আজকের এখান থেকে দোকান থেকে ঘুরে বাড়ি চলে যাবো। আজকের আর ব্রিজে যাবো না, আজকে অনেক দেরি হয়ে গেছে বাবা। আমরা চলে আসলাম হেঁটে হেঁটে। আজকে বেশি হাঁটা হয়নি, একটু কম হাঁটা হয়েছে, তার কারণ আমরা তো দেরি করে বেরিয়েছি, অনেক দেরি হয়ে গেছে যেতে। চলো বাবা, পা ধুয়ে নাও। দশটা বাজে ঘড়িতে, স্নান সেরে উঠলাম। এই যে বাইবেল হাতে, প্রার্থনাও সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর শ্রীয়াংশেরও স্নান হয়ে গেছে, চুমকি ডিনারের প্রিপারেশন করছে। যাই হোক, এখন একটু টিভি দেখবো, একটু টিভি দেখবো, খবর টবর শুনবো। শ্রেয়াংশ তো সারাদিন কি চালিয়ে রাখে, এই দেখো ওর ইচ্ছা মতন চ্যানেলও চালিয়ে, কখন কি চ্যানেলও চালিয়ে রাখে, কখন কি দেখতে ইচ্ছা করে ওর সেই সব চালিয়ে রাখে। যাই হোক, এইসব চ্যানেল চালিয়ে রেখেছে ও এখন। এখন খবর দেখবো, একটু খবর শুনবো, তারপরে ডিনারে প্রিপারেশন হয়ে গেলে ডিনারে ডাকলে খেতে যাব, তারপরে ব্লগটাকে শেষ করব। আর শ্রেয়াংশ ওর মায়ের সঙ্গে রান্নাঘরে ঢুকে গেছে। ওর মা যতক্ষণ রান্নাঘরে কাজ করবে ও ততক্ষণ রান্নাঘরে থাকবে। যাই হোক, এই যে এই যে রান্নাঘরে থেকে আসছে শ্রেয়াংশবাবু। মা রান্না করছে? হ্যাঁ, ও শ্রেয়াংশবাবু এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকাও। রেডি হয়ে গেছে এখন। শ্রেয়াংশ তো বসে আছে। বাহ, জল খেয়েছিলি শ্রেয়াংশ? হ্যাঁ, না আজকে কি আছে বাবা? আজকে বাঁধাকপি, বাঁধাকপি আছে আর রুটি। নাও খেয়ে নাও, শুরু কর। আমিও ডিনারে বসে যাব, অনেক রাত হয়েছে। আর ডিনারে বসার আগে ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I want to be with you forever.